হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আপডেটের পর কয়েকটা ম্যাচ খেলার পর তো একটা মাথায় বুদ্ধি আসলো চ্যালেঞ্জিং ভিডিও বানানোর জন্য। নতুন জার্সি আর নতুন যে গানটা আসছে সেটা দিয়ে আজকে পুরোটা ম্যাচ খেলবো। তো তোমরা ম্যাচটা দেখতে থাকো। আমাদের এখানে নতুন লবিটাও শো হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগতেছে তা জানি না, তো আমাদের মোটামুটি ভালো লাগতেছে। একটু অ্যানিমেশন টাইপের তো একটু গ্লো করতেছে জিনিসটা। তো দেখি ম্যাচটাকে আগে বুয়া করতে পারি কি না, আমরা চেষ্টা করবো বুয়া করার। আমরা এখানে প্লেনে উঠে গেলাম। আর এই জিনিসটা আমার একটু বেশি ভালো লাগছে গেমের ভিতরে, কারণ তোমাদের একটা টিম থাকে, সেই টিমটা এখানে শো হবে তোমরা কোন টিম, বা আমাদের ওই যে ওইটা যেটা ইগল পাখা সেটা আমাদের টিম। দেখো অলরেডি গ্লো করতেছে, ওইটা আমাদের টিম দেখে আমাদের গ্লো করতেছে। তো এখানে এই জিনিসটা ভালো লাগছে, যদি তোমাদের স্কোরটা ওয়াইপ আউট হয়ে যায় তাহলে এখান থেকে টিমটা মুছে যাবে, মানে বুঝতে পারবে এখানে আর প্লেয়ার কয়টা আছে বা কতটা স্কোর আছে এখানে। তো আমার কাছে ভালোই লাগছে জিনিসটা। বক বক করতে করতে নেমে গেলাম পিকে। এবার এখান থেকে দেখি কয়টা কিল করতে হয়, নেটে সমস্যা। এখান থেকে কি আমরা বেঁচে ফিরতে পারবো তা জানি না। প্লেয়ার নামছে বহুত প্লেয়ার এই জায়গায়। একটু মোটামুটি লুট করে ভিতরে ঢুকে যাবো, কারণ বাইরে থাকলে ঝামেলা। এখান থেকে আমাদের উইনচেস্টারটা পাওয়া লাগবে, মানে গানের নামটাও না কীরকম একটা উইনচেস্টার। ও সামনে প্লেয়ার, কথা বলতে বলতে সামনে প্লেয়ার চলে আসছে, তার আগে ফিনিশ করে নিই। এটা তো ফিনিশ করবো না আমি, তো ওই গান দিয়ে ফিনিশ করবো। মোটামুটি ড্যামেজ দিবে শুধু, আর কিল নিবে আমার টিমমেট। আর নেট খারাপ, মানে এমন সময় নেটটা খারাপ দিছে যে বলার বাইরে। সমতল প্লেয়ার এখন পলাবে, এখান থেকে থাকবে না। এখন ও লাস্টে যে টিমমেটটা আছে, যে ওর ফ্রেন্ডটা কত বড় স্বার্থপর, তাকে একা ফালা রেখে নিজে পলাইছে। এখন মনে সম্ভবত নিচে গেছে, আমাদের স্ক্রিনে শো হয়েছে। অনেকক্ষণ ঘোরাফেরা করার পর দেখি বান্দা নিচে দৌড়াচ্ছে, ওকে তো মারা লাগবে। সে কি পারবে আমার থেকে পলাতে? মোটামুটি ড্যামেজ দিচ্ছি, দেখি কিল নিতে পারি কি না। আগে যে মনে হয় না কিল পাবো। ড্যামেজ প্লেয়ারটা কোথায়? সম্ভবত টিমে চলে আসে এখানে। ওর টিমমেটটা মানে এনিমি, ওকে সম্ভবত ফিনিশ করে দিচ্ছে। আমাদের একটু পিছিয়ে যেতে হবে, কারণ আমাদের উপরে হিটলিস্ট পড়ছে একটা, ওকে যা মারা লাগবে। দেখে গান আছে কিনা এটার ভিতরে। হ্যাঁ পাইয়া গেছি, এখন হবে খেলা। কিন্তু এই গানটা কি একটা অসুবিধা আছে, তোমরা ম্যাচটা দেখো বুঝতে পারবে, গানের একটা অসুবিধা আছে।
এই গান দিয়ে এখন সামনে প্লেয়ারটা মারার চেষ্টা, আমি কি পারবো? আরে অসুবিধা কি, মানে এই গানে তোমার সহজে এম বসে না, মানে দূরে তো মানে যত দূরে থাকবে এম তোমার বসবে না এই গানে, এরকম একটা অসুবিধা। তোমরা খেলেও বুঝতে পারবা এরকম অসুবিধা পাইবা। চলে আসলাম হিটলিস্টটাকে মারতে, দেখি ও সম্ভবত ড্যামেজ খাওয়া ছিল। তুমি এটা দিয়ে যেমন ওয়ান শটের এক বিচি বের হয়, এটা দিয়ে তোমার পুরোটাই থাকবে, কিন্তু মানে দুইটা দুইটা করে বের হবে। যদি দুইটা বসাতে পারো দূরের থেকে তো 51 থেকে বা 60 পর্যন্ত ড্যামেজ দিবে, 51 থেকে 60।
আমাদের মনে হয় না। যদি তুমি ব্যাকআপ দিয়ে খেলতে পারো তোমার টিমমেটকে, তাহলে এই গানটা পারফেক্ট, মানে ব্যাকআপের জন্য। আমি দেখো মানে মানে ড্যামেজ শর্টে তোমার 70 থেকে 80 ড্যামেজ দিবে শুধু শর্টে, যদি তুমি ভালো মতন এম বসাতে পারো। পোলার ফ্রেন্ডটা ওকে ফালাইছে, ওই পলাইছে, যাকে উঠালো ওই পলাইছে। ওকে খুঁজতে খুঁজতে চলে আসলাম এখানে, দেখি কি সময় পিছে প্লেয়ার ছিল, সামনে একটা প্লেয়ার, দেখি ওকে মারতে পারি কিনা। দুই শট বসবে, দেখছো মানে শর্টে যদি ড্যামেজ দাও তোমার 75 থেকে 70 বা থেকে 80, মানে দুই শটে ড্যামেজ দিবে। আর শর্ট ওয়ান শটে তো প্রায় 100 বা 90 এরকম ড্যামেজ দেয়। ওয়ান শট দিয়ে খেলি না ভাই, জানিও না। সম্ভবত আমার টিমমেটটা সামনে আছে, আমার প্লেয়ারটা দেখছে, আমার টিমমেট পলাইতেছে, আমিও খেয়াল করছিলাম কিছু একটা। যাই হোক পলাইতে দিই পোলাকে, ও মনে হয় দিবে না। দেখো গেছে রাশিয়ায় বলতে তোর কাছে যাইতে, দেখি কিল্লা কি পাবো নয় নিয়ে নেয়। মানে এটাতে তুমি দূরের থেকে খেলতে পারবো না রে ভাই, এই যে এই গানটা দিয়ে দূরের থেকে খেলতেই পারবে না। আমার কাছে যা মনে হলো, তোমরা যদি খেলতে পারো ভাই তোমাদের খুশি, কিন্তু আমার যা মনে হলো এটাতে দূরের থেকে তেমন ভালো ড্যামেজ দিবে না এটা। বা এসিটি তো তোমার দূরের থেকে কত দেয়, 80 বা 75, কোনো সময় 110ও দেয়। বলতে বলতে প্লেয়ারটা পলাই গেল আমাদের এখান থেকে। এখন ওকে ওকে মারতেই হবে যেভাবেই হোক। সম্ভবত প্লেয়ার লাস্ট প্লেয়ারটার এখানে দেখি যাই, ওকে মারতেই হবে যেভাবেই হোক। সম্ভবত লাস্ট প্লেয়ার এটা ওর, কারণ ওর টিমমেটকেও আমি ফার্স্ট টিম মেরে দিয়েছিলাম, এটা লাস্ট প্লেয়ার। দেখি পোলায় ওই পাশ ফাঁদ বেঁধেছিল, ভাবছিল ওই পাশ যাবো, কিন্তু না, দেখ শট দিছি, কিন্তু দেখো কিলার নিয়ে নিলাম আমাদের থেকে অলরেডি। প্রায় 50 ড্যামেজ দিছিলাম ওকে, কিন্তু কিল পেলাম না। দেখি এখন আরো কি কিল পাবো। এটা তুমি শর্টে ভালো চালাতে পারবে, একদম শর্টে। দেখি আবার গোস্টে যাই, মানে ভূতের বাইরে এখানে যাই দেখি প্লেয়ার কি আগেও আছে। আমার টিমের বলতে হ্যাঁ ঠিকই, আমার টিমের বলতে আছে প্লেয়ার। এখন দেখি এই গান দেখি মারতে পারবো তাদেরকে। আর এমপি টিপ না দেওয়া, দাঁড়াও এক সেকেন্ড, গান চেঞ্জ করে না করতে। এবার ওয়ান শট দা ডাইনাটা প্লেয়ার চাই, আমার টিমমেটটা আমিই মারি। দেখো দেখো দূরের থেকে 57 খাইছে, দূরের থেকে 57 খাইছে। আবার দিছি, আমাকে মেরিটা করতে হবে। আমার টিমের রাত যাক সমস্যা নেই, মেরিটা করে নেই। কিল তো আমি না, দেখো মানে শর্টে দিছি 80, আবার তার টিমমেট পড়ে দিয়েছে মানে হিল দেওয়ার জন্য, তাকে আমার টিমমেট ফিনিশ করে দিল, কিল আমাকে দিল না, কত বড় বাটপার। যখনই দেখি গাড়ি দিয়ে ঘুরতেছিলাম তখনই দেখি একটা প্লেয়ার ফ্রি রিভাইভ নিয়ে ঘুরতেছে। ওর উপরে এখন নির্যাতন শুরু হবে, তাকে কি মারতে পারবো? পলাই যাচ্ছে, জমে পলাই না। দেখো মানে এম বসতেছে না, 76 58 সময় খাইতে বসতেছে না। আমরা করি, আমরা তো যাবো না, সম্ভবত উপরে থাকবে, যা বলা সে কাজ উপরে আছে ওই বান্দায়। এখানে দূরের থেকে মানে লাগতে চায় না, জানি না কি সমস্যা এখানটার।
আর একটু বাকি আছে রিভাইভ বানার, অল্প একটু বাকি আছে। হ্যাঁ, নেটটা এমন সময় খারাপ দেয়, যা রিভাইভ হয়ে গেছে। হ্যাঁ, ওই প্লেয়ারটা পলাতে দেওয়া যাবে না, যে লাস্ট প্লেয়ারটা পলাতে দেওয়া যাবে না। প্লেয়ারটা কোথায়? বান্দা, এই যে বান্দা, দুই শট 100 মানে 85 খাইছে, আবার শট দিব, দাঁড়াও, 80 80 করে শেষ। সম্ভবত ওর টিমমেট যখন এখানে মারা খাইছে ও এখানে আসবে ওই। আচ্ছা, আপডেটের পর জানি না কেন মানে ইনহেলার 25টা 30টা মানে থাকেই বলার বাহিরে। চলো গাইতে, না না প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাইতেটা ভুল করছে, প্লেয়ার নামছে এখানে। এক সেকেন্ড, ওকে মাইনা নেই। ইনহেলার আছে 24টার মতো ব্যাপার না। শর্ট দিব, 60 আর 64 মাসের মতো খাইছে, লাস্টটা শেষ। একটু ঘোরাফেরা করার পর বিমান শক্তি উপরে চলে আসলাম। দেখি উপরে টাওয়ারটা, উপরে টাওয়ার কি নিবো এলসিবো, এখানে প্লেয়ার দেবো ওরা। তবুও যাই, আমার টিমমেট একটা ডাউন করে দিছে, বলতেছে উপরে উঠতে। দেখি আমি উপরে দেখি প্লেয়ার কি থাকে কি না, এটা দিয়ে মারবো। হ্যাঁ প্লেয়ার আছে, শর্ট শেষ, সম্ভবত 85 খাইছে, তার মানে শেষ। ডাবল স্ন্যাপার ছিল ওর কাছে। উপরে একটা প্লেয়ার আছে, ওকে মারা নি ভাই। তো ড্যামেজ মানে ওর গায়ে এম লাগে না, কি একটা গান, মানে ওর গায়ে এমই লাগতেছে না, আমি স্কোপ করতেছি তাও এম লাগে না, আজব একটা গান। কিন্তু শর্টে ভাই সেরকম, মানে যদি ভালো মতো খেলতে পারো তোমরা তাহলে ব্যাকআপ দেওয়ার জন্য পুরো পারফেক্ট একটা গান। এবার দেখি কি হয় এখানে। তো নিচে গেছিলাম, নিচে থেকে ওইটা আমাদের উপরে যে নির্যাতনটা শুরু হয়েছে এখানে বোম মারে। যাই হোক, কিছুক্ষণ সহ্য করতে হবে। আর ডাইন থেকে আবার কি মারে, ডাইনে একটা দাঁড়াবে। আরে ভাই স্কোপ করে, স্কোপ দেখো মানে ধরেই না, কি একটা গান, স্কোপই ধরে না, মেজাজটা কোনো মজায়। কিন্তু শহরে খেলতে পারবে গানটাতে, প্রচুর ভালো শহরে। এবার তোমাদের ইচ্ছা তোমরা খেললে খেলো না, কিন্তু আমার বুদ্ধিতে তুমি দূরের থেকে খেলো না এই গানটাতে, যদি খেলতে চাও শহরে খেলো, ব্যাকআপ দিয়ে খেলো। উপরে একটা সম্ভবত প্লেয়ার আছে, ওর কাছে যেতে হবে আমাদের এখন। দাঁড়াও, লসপটটা মেরে চলে যাই ওখানে। চলে আসলাম উড়াল দিয়ে। এখানে আমার টিমমেটকে একটু হিল করে নিয়ে আগে, দাঁড়াও। প্লেয়ারটা সম্ভবত গুলো পিছে না, ওইগুলো পিছে শর্ট লাগে নাই, মানে শর্টটা বসানো লাগে, আবার শর্ট 48, হ্যাঁ 48 মনে খাইছে, শেষ। আর কই প্লেয়ার, আরো দুইটা প্লেয়ার, মানে আরো একটা স্কোয়াড আছে এখানে। লাস্ট দুইটা প্লেয়ার এখন কোথায় থাকবে জানি না, তবুও খুঁজে খুঁজে মারবো ওদেরকে। দেখো আরেক পৈতা আবার গাড়ি নিয়ে আসে, আরেকটা গাড়ি নিয়ে আসে, কিরকম পৈতা, মানে গায়েও গুলি লাগে না, গাড়িতে তো দূরে থাক। আমরা একটু বুঝে শুনে খেলো এই গানটা নিয়ে। আবার ওর সাথে ফাইট নিতেছে আমার প্লেয়ার, যাই যাই থার্ড পার্টি করি, ওরা ফাইট করুক, মাঝখানে আবার হিল কমে যেতে হিলটা দিয়ে দিলাম। কত দেখি 52 52, প্রায় 104-এর মতন ড্যামেজ দিছি, কিন্তু কিল পাইনি, এটাই একটা আফসোসের ব্যাপার। যাই হোক কিছু করার নাই।
লাস্ট প্লেয়ার, এটা সম্ভবত প্লেয়ারই ছিল, লাস্ট একটা প্লেয়ার আছে। ওকে আমাদের এখন মারতে হবে, বা যেভাবে হোক। আমি 6 কিল করছি, জানি না কয় কিল করছে। সম্ভবত কোথায় আছে এলশিপ নাকি আমার পিছে এলশিপে দেখি আছে এটার ভিতরে। ওই গরিব, কিছুই নেই। হ্যাঁ সম্ভবত এলশিপ, উপরে এলশিপটা আছে, একটু প্রস্তুতি নিয়ে নেই।
ওর উপরে এখন ফুল রাশ করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই আমাদের। গ্রেনেড মারবো, আরে কি নেট রে, এই নেটে বলে গ্রেনেড মারবো তো মরবো না তো জীবন হয়। এরকম নেট খারাপ দিয়ে খেলা যায় নাকি? দেখি ম্যাচটাকে জিতাতে পারবো। 99 দূরে নিচে, আমি কিছু বলতে পারতেছি না। কন্ট্রোল দেখো, আমি দুই দুইবার মারতে মানে কিছু প্রভাবই পড়তেছে না ওর উপরে। অবশেষে গুলোটা মানে নেটটা হালকা কিলে দিল, মানে কই ওই পাশে যাও। নেটটা খারাপ, মানে কত ড্যামেজ দিচ্ছি দেখো ভাই, দেখো কতটা ড্যামেজ দিচ্ছি, কোনো খবরই নেই মরার। আবার নেটটাও দে পুরো অস্থির নেট একটা। এরকম নেট জানি সবার ঘরে ঘরে থাকে, দোয়া করে দিলাম। এরকম নেট জানি সবাই উপভোগ করো। এবার ওর উপরে ফুল রাশ করবো। আরে রাশ করবো তো দূরে থাকে, নেটই তো আমরাই তো মারা খাবো ম্যাচটার ভিতরে। এখন জিতা ম্যাচ হাতছাড়া করার, দেখো যে বলতে পারি না কী হয়। দেখো গুলু মারছি কখন, গুলু পরে এখন মেজাজ গরম হতে কী হবে। নেট প্রায় 300-র উপরে দূরে নিচে ছাড়ে না নেট, আজব। আমি ডাইরেক্ট কাভারে ছিলাম, ও আমারে কি বলবো, আমার টিমমেটও শেষ, আবার আমার টিমমেটটাও শেষ এখানে। গুলোটা ফাড়াই আর ফুল ফাটছে কিন্তু কই হয়, ওই পাশে যায়নি। আর এই পাশ মারলে তো, আরে বোকা আমি করলাম। এই এরকম রেটে খেলা যায় নাকি? তো ম্যাচটা জিতাতে পারলাম না, যাই হোক।